আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান। ফেব্রুয়ারি মাসের 3 তারিখ ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাবেন। আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনারা লিখতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি খুবই আলোচনায় রয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি তার দেশে যেটা তুরিনোতে গ্রেপ্তার হওয়া একজন ইতালির ঊর্ধ্বতন কর্মকর্তা, যার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং ইন্টারপোলের গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, সে সেখানে আটক হয়েছিল। আটক হওয়ার পর তাকে জর্জিয়া মেলোনি এবং আরও একজন আইনজীবীর সহযোগিতায় লিবিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এরই মধ্যে লিবিয়াতে রেকর্ড সংখ্যক মানুষের উপর নির্যাতন বেড়ে গেছে এবং কয়েকজন বাংলাদেশির এই নিষ্ঠুর নির্যাতনের মৃত্যু পর্যন্ত হয়েছে। জর্জিয়া মেলোনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, একজন লিবীয় কর্মকর্তাকে ইতালি থেকে আমরা বহিষ্কার করেছি, আমাদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে আইনজীবীরা, যেটি সম্পূর্ণ রাজনৈতিক ইচ্ছা বা বিভিন্ন রাজনীতিকরণের প্রচেষ্টার একটি অংশ তিনি ব্যাখ্যা করেছেন। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনির বিরুদ্ধে একজন আন্তর্জাতিক অপরাধীকে এভাবে তার দেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এবং তার সরকারের সুদূর কোনো চিন্তাভাবনা রয়েছে কিনা এগুলো নিয়েও প্রশ্ন তুলেছেন সাধারণ ইতালীয় এবং বিরোধী দল রাজনৈতিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো। যে ব্যক্তিকে ছেড়ে দিয়েছিল সে ব্যক্তির বিরুদ্ধে হত্যা, নির্যাতন, আটকে রেখে মুক্তিপণ আদায় সহ আরও বহু ঘটনা প্রমাণিত, যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন লিবিয়াতে ঘটে যাচ্ছে। একজন বাংলাদেশের সাথে মুক্তিপণের ঘটনা ঘটলে তখন আপনারা বুঝতে পারেন বা আমাদের মধ্যে একটি তৎপরতা লক্ষ্য করা যায় যে অন্যের সাথে কি ঘটছে সেটি আমরা বুঝতে চাই না, যখন নিজের সাথে ঘটে তখন বুঝতে পারে। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর রেকর্ড সংখ্যক বাংলাদেশিরা লিবিয়াতে নির্যাতনের শিকার হচ্ছে এই সকল ব্যক্তি বিশেষের সহযোগিতা, যেখানে বাংলাদেশিদের মদত পুষ্ট হয়ে, যা কন্টিনিউ এখনও অব্যাহত রয়েছে। সে সকল পরিবারগুলো এই ঘটনাগুলো জানে, যে সকল পরিবারের সদস্যদেরকে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ দিয়েও তারা এখন পর্যন্ত ইতালিতে পাঠাতে পারেনি। এদিকে ইতালিতে বর্তমান অভিবাসী এবং বিভিন্ন জাতীয়তার লোকজন বসবাস করে, যাদের জীবন এবং মর্যাদা, সুযোগ সুবিধা আরও উন্নত করার জন্য প্রবাসীরা মানববন্ধন করেছে, যেটা সর্বশেষ দৈনিকগুলো নিশ্চিত করেছে। রোমে বিক্ষোভ একটি ট্রেড ইউনিয়ন এবং অভিবাসন সংশ্লিষ্টরা অংশগ্রহণ করেছিলেন, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার লোকজন ছিল। প্রসঙ্গত, প্রতিনিয়তই ইতালিতে অভিবাসী বিরোধী কার্যক্রম এবং মানুষের জীবনযাপন কঠিন বা সুযোগ সুবিধা কমিয়ে আনা হচ্ছে। মূলত এ সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করা আর জীবনমান আরও সহজ করার জন্যই এই পদক্ষেপ। এদিকে গত বৃহস্পতিবার জার্মানির আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে কঠোর ডানপন্থী সরকারের উত্থানের সম্ভাবনা দেখছে আন্তর্জাতিক পোর্টাল মানবাধিকার সংগঠনগুলো। আর তারা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান, অভিবাসীদের জার্মানি প্রবেশ সুযোগ সুবিধা বন্ধ করার যে প্রচেষ্টা চালাচ্ছে সেটির বিরুদ্ধে জার্মানিতে ঠিক এভাবে রাস্তায় নেমে এসেছিল বিভিন্ন দেশের অভিবাসীরা। মূলত বর্তমান সময় উন্নত রাষ্ট্রগুলো ইউরোপের অভিবাসী আটকানো, অভিবাসী গতিরোধ প্রতিরোধ করার নতুন নতুন পন্থা বা পরিকল্পনা নিয়ে কাজ করছে, যা সত্যি দুঃখজনক। তবে একটা ব্যাপার ক্লিয়ার যে অভিবাসীদের আরও সচেতন, আরও উদ্যোগী হলে এ ধরনের কার্যক্রম বিফলে যাবে। আপনারা জানেন যে এর আগে ফ্রান্স একই প্রক্রিয়া হাঁটছিল, পরিশেষে ফ্রান্সে কঠোর ডানপন্থী সরকার ক্ষমতা আসতে পারেনি, আর যে কারণে অনেকটাই বেঁচে গেছে লক্ষ লক্ষ অভিবাসীরা যারা ফ্রান্সে অবস্থান করছে, বিভিন্নভাবে আবেদন করছে বা বাকি প্রক্রিয়াগুলোর জন্য অপেক্ষা করছে, যেটি ধারাবাহিকভাবে ইউরোপের বাকি দেশগুলো করার চেষ্টা করছে। আর এ সকল প্রেক্ষিতে অভিবাসীদেরকেই নিজের বাঁচার জন্য বা ভবিষ্যৎ ক্লিয়ার করার জন্য নিজেদেরকে আরও সতর্ক এবং সচেতনভাবে কাজ করতে হবে। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়া, নৌকাডুবি, আটক থাকা বহু ঘটনা প্রকাশিত হয়েছে। বেশ কিছু পিকচার শেয়ার করেছে একটি এনজিও সংস্থা, যেখানে নৌকাগুলোর পৃথক পৃথক অবস্থান জানিয়েছে এবং অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতা কামনা করেছে গ্রিস কর্তৃপক্ষের। এই তীব্র শীতের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন যেখানে গ্রিক কোস্টগার্ড অভিবাসীদের বিরুদ্ধে হুমকি দামকি, আটক করা, পুশব্যাক করার মতো আরও নানান অভিযোগ রয়েছে এই প্রতিবেদনগুলোতে, যেগুলো আলাদা আলাদাভাবে আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে অভিবাসীদের নির্মম অবস্থা এবং উপত্যকা বা দ্বীপগুলিতে নিদ্রাবিহীন এরকম অস্বাস্থ্য পরিবেশে বাচ্চা, নারী নিয়ে বসবাস করার অগণিত পিকচার যেটি শেয়ার করা হয়েছে, যেখানে অভিবাসীদেরকে সহযোগিতা করার প্রার্থনা জানিয়েছে। এদিকে শিয়াপ্রাঙ্ক সর্বশেষে যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে, যা শিয়াপাং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। এর আগে মাল্টা উপকূল থেকে বিপদগ্রস্ত একটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছিল। উদ্ধার করার পর যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করে। এদিকে মাল্টা কর্তৃপক্ষ সর্বশেষে এক বার্তায় নিশ্চিত করেছিল তারা, আমরা এর আগে এই প্রতিবেদনটি আপনাদেরকে দিয়েছিলাম, 25 জনকে উদ্ধার করেছিল তাদের বাহিনী, যেখানে 2 জনের মৃত্যু হয়েছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে যে বেশ কয়েকবার আহ্বান জানানোর পর মাল্টা কর্তৃপক্ষ অবশেষে এই বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধারে কাজ করে, যদিও এর আগেই দুজনের মৃত্যু হয়েছিল। সর্বশেষ বার্তায় এটি নিশ্চিত করেছে তারা। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 62 জন শরণার্থী পৌঁছানোর একটি তথ্য শেয়ার করেছে সালভান্তো মার্তিমো স্প্যানিশ কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। আরও পৃথক পৃথক তথ্য রয়েছে যা স্কিপ করে গেলাম। এদিকে গ্রিস কর্তৃপক্ষ নিষেধ করেছে তারা অভিবাসী আসার পদক্ষেপ বা অভিবাসী বাধা দেওয়ার জন্য তাদের অবস্থান আরও কঠোর করবে। মানে তুরস্ক থেকে গ্রিসে যে অভিবাসী দলগুলো আসে উপত্যকা বা দ্বীপগুলোতে, সেটি বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে গ্রিস কর্তৃপক্ষ। যদিও এখানে গ্রিস কর্তৃপক্ষ তারা বলেছে যে আমরা ট্রাম্পের অনুকরণ বা ট্রাম্পের নকল করব না। এখানে ব্যাপারটা এমনভাবে তৈরি হয়েছে যে ট্রাম্প, আপনারা জানেন যে মেক্সিকো বর্ডার টোটালি বন্ধ করে দিয়েছে, সেখানে জরুরি অবস্থা জারি করেছে, সেনাবাহিনী মোতায়েন করেছে যাতে করে কোনো অভিবাসী মেক্সিকোর বর্ডার দিয়ে আমেরিকাতে না ঢুকতে পারে। আবার কানাডার সাথেও একই অবস্থা, কঠোর অবস্থান। আর এই অঞ্চলগুলোতে কঠোর অবস্থান অনেকটাই বিপাকে রয়েছে বর্তমান লক্ষ লক্ষ অভিবাসী যারা বিভিন্ন দেশ ব্যবহার করে আমেরিকাতে যাওয়ার প্রচেষ্টায় ছিল, তাদের আগামী আমেরিকাতে প্রবেশ অনেকটা অনিশ্চিত হয়ে গেল। এই পরিস্থিতিতে ট্রাম্পের কঠোর সমালোচনা চলছে বিভিন্ন দেশে। আবার ইউরোপীয় দেশগুলো বলছে যে আমেরিকা মানুষকে মানবতা মানবাধিকার শিখায়, তারাই তো অভিবাসী আটকের যে আপনারা জানেন যে দেওয়াল তৈরি করার পথে হাঁটছে বর্তমান। ট্রাম্প এর আগের ক্ষমতা আসার পর কাঁটাতারে বেড়া দিয়েছিল মেক্সিকো বর্ডারে, বর্তমান পরিসরে সেখানে দেওয়াল তৈরি করতে চান যাতে করে একজন অভিবাসীও মেক্সিকো থেকে আমেরিকাতে না ঢুকতে পারে। আর এ সকল ক্ষেত্রে পাশের দেশগুলোর উপরে চাপ প্রয়োগ করার জন্য ট্রাম্পের সরকার নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে, যেমন মেক্সিকোর বিরুদ্ধে কর আরোপ করা বা অতিরিক্ত শুল্ক আরোপ করা, যেমন কানাডার বিরুদ্ধেও একই পথে হাঁটছে, যার মূলত এই দেশগুলো ব্যবহার করে আমেরিকাতে অভিবাসী প্রবেশ করার অভিযোগ রয়েছে, যেটি আমেরিকার পক্ষ থেকে। দর্শক, এদিকে এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে মরক্কো থেকে ছেড়ে আসা একটি নৌকা 27 জন শরণার্থী নিয়ে এখনও নিখোঁজ রয়েছে। নৌকাটির কোনো তথ্য খুঁজে পাওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ এ ব্যাপারে আরও কোনো তথ্য ইনফরমেশন যদি আমরা পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, ফেসবুকে, প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন।